কি করি এখন ক, কিস্তির জ্বালা ভাল লাগে না। এতটা কিস্তি অন্য পাই এখন। যাই দেখি চড়া বিলে যাই দেখি দুই একটা ছাগল মাগল পাই নাহি। ছাগল বেচে কিস্তির টিয়া হাতে দেখি যাই, কিস্তির টিয়া গোছালিয়ে আসি। তাছাড়া বউ গাইল পারবে নি, কাম কাজও করি না, ছাগল মাগল চুরি হরেই খাই। দেখি অবস্থা। ও ছাগল মাগল তো পাই না, কোন ছাগল মাগল আছে দেখি। এই যে ছাগল পাচ্ছি রে, লোকজন আছে নাকি? ছাগল বেশি আজ কিস্তি টেওয়া যাবে না, যেমন 10,000 টাকা কিস্তি, কিস্তি টেওয়া যাবে না আজ। রোড পাচ্ছি রা, রোডে উঠি উঠে দেখ গাড়ি পাইনি, গাড়ি যাই।
ছাগল কোন যাচ্ছেন?
ভাই, ছাগল আটে যাচ্ছি ভাই।
ছাগল আর দিবেন কিছু লিয়া?
ভাই কিস্তি আছে তো, তার কাছে কাঠ বেশ চলে যাইতেছি, কিস্তি টেয়া নাই।
ছাগল কেমন জানি ভাই চেনা চেনা লাগতেছে।
কি ভাই চেনা চেনা লাগে, কি কর?
আরে ছাগল চেনা চেনা লাগতেছে, কোন নিলেন?
আমার বউ আমার কাছে দিয়ে দিল কিস্তি টেয়া গোছালি এসো গা।
এই যে কথা দাও তো, ছাগল চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ ভাই, আমি ছাগল হ্যাঁ
এই এই এটা খারাপ, ছাগল চেনা চেনা লাগতেছে।
আবার আমার ছাগল
হ্যাঁ, ছাগল কেমন চেনা চেনা, ছাগল মনে হয়, ছাগল কেমন চেনা চেনা লাগতেছে।
এ ভাই সরেন তো, সরেন।
এই আরে ছাগল দেখছে, ছাগল দেখে কার ছাগল ভাই চেনা চেনা লাগতেছে ভাই।
ছাগল হ্যাঁ
না এই ছাগল মনে হয় আমার এলাকার ছাগল না, আমার তো মনে হয় ছাগল চেনা চেনা লাগতেছে।
না রে ভাই, আমি বারবার বলতেছি না ছাগল আমার না ভাই, কিস্তি টেয়া নাই দিয়ে কিস্তি বেচতেছি। হ্যাঁ ভাই তাই ওর বারে ভাই
আরে ছাগল ভালো দেখালে আতা।
আবার
এই
আবার আপনি আবার কোন নেশনের ভাই?
এই ছাগল চেনা চেনা লাগতেছে।
আরে ভাই আপনি ছাগল না ভাই, আপনি ছাগল নেশনেন ভাই। হ্যাঁ ছাগল আপনার, আমি
সত্যি কথা কয় না,
পুরো এলাকা খুঁজতে খুঁজতে ছাগল পাইনি আমি।
পুরো খুশি না, ছাগল আমার।
কয় টাকা দিয়ে লো,
এ ভাই, ভাই মারেন এ ভাই, মারেন ভাই।
সত্যি কথা সত্যি কথা করে থামা দিতে নাই, সত্যি কথা কয়।
এ ভাই আপনি কোন নেশনেন ভাই? আবার আপনি কোন নেশনেন ভাই?
দিয়ে
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই।
ভুল নাই তুমি ছাগল।